আলাইকুম, আইনি_পরামর্শ আপনাকে স্বাগতম। আজকের আলোচনায় থাকবে কোনো কারণে যদি আপনার সম্পত্তির মূল দলিল হারানো যায়, চুরি হয়ে যায়, পোকায় কেটে নষ্ট করে ফেলে বা পুড়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন। আজকে আমি এই বিষয়ে পুরো বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনি আপনার নিকটবর্তী একটি থানায় গিয়ে একটি জেনারেল ডায়েরি করবেন, যেখানে দলিলের নাম্বার, তারিখ, রেজিস্ট্রেশনের তারিখ এবং বিস্তারিত বিবরণ উল্লেখ করবেন। এছাড়া দলিলটি কবে, কোথায়, কিভাবে হারানো গিয়েছেন সেটিও উল্লেখ করবেন। অতঃপর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবার আগেই আপনার স্থানীয় বা জাতীয় সংবাদপত্রে দলিল হারানোর বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। এতে দলিলের বিবরণ ও যোগাযোগের তথ্য উল্লেখ করবেন। যেই সাব রেজিস্ট্রার অফিস থেকে মূল দলিলটি রেজিস্ট্রেশন করিয়েছিলেন সেখানে যেয়ে আপনার দলিল নাম্বার ও তারিখ দিয়ে certified copy র জন্য আবেদন করতে হবে। তাহলে সাব রেজিস্ট্রার অফিস সেই দলিল নাম্বার দিয়ে বালাম বই থেকে ডিটেলস সংগ্রহ করে আপনাকে সেই মূল দলিলের একটি certified copy দিবে।
certified copy কি মূল দলিলের ন্যায় কার্যকরী?
যেহেতু মূল দলিল হারানো গিয়েছে অথবা নষ্ট হয়ে গিয়েছে এবং নতুন করে মূল দলিল সংগ্রহের সুযোগ নেই, সেক্ষেত্রে মূল দলিলের certified copy, GD copy, paper publication দিয়েও আপনি সব কাজ সম্পূর্ণ করতে পারবেন। যেমন মূল দলিলকে বন্ধক রেখে আপনি ব্যাংক থেকে ঋণ গ্রহণ করতেন, এখন certified copy বন্ধক রেখে আপনি ব্যাংক থেকে ঋণ গ্রহণ করতে পারবেন, আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন, এছাড়া মামলা মকদ্দমার কাজেও আপনি ব্যবহার করতে পারেন। অনেক ক্ষেত্রে মূল দলিলের নাম্বার মনে থাকে না, সেক্ষেত্রে দলিলটি কত সালে রেজিস্ট্রেশন করেছিলেন দাতা গ্রহীতার নাম দিয়ে সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল নাম্বার বালাম বই থেকে তল্লাশি দেওয়া যাবে এবং সেই তল্লাশির ভিত্তিতে যদি দলিল নাম্বার পাওয়া যায় আপনি certified copy র জন্য আবেদন করতে পারবেন। কিছু সচেতনতামূলক কৌশল: আপনি মূল দলিলের একটি স্ক্যান বা ফটোকপি নিজ সংগ্রহে রাখুন, যেটি মূল দলিল থেকে আলাদা অন্য জায়গায় সংরক্ষণ করুন। এছাড়া মূল দলিলটি একটি নিরাপদ লকারে, ব্যাংকের লকারে হতে পারে, আপনার নিজের বাসার লকারে হতে পারে, সেখানে সংরক্ষণ করুন। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি_পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।